দুই আর দুই চার আর এক পাঁচ আর এই দুই।
একটা ঘড়ি দেখাও তো।
কাকা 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 ঘড়ি চাচ্ছে।
আরে দে না ভাই, আরে দে তুই।
আরে কাকা কাকা ঘড়ি চাচ্ছে। কাকা একটা মেয়ে এসছে।
হ্যাঁ
कौन है ये लोग?
प्यारी समझ गई।
এই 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 তুই তুই এদিক যা।
কোন দিকে?
হ্যাঁ মোষ মোষ ওদিক যা, মোষ মোষ ওদিক যা, মোষ। হ্যাঁ কি কি দেবো?
একটা ঘড়ি লাগবে।
এই ঘড়ি দে তো,
কোন ঘড়িটা?
ওখান থেকে ঘড়িটা দে, ওখান থেকে ঘড়ি দে, ওই যে ওই যে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, নতুন স্টার তো পারে না আর কি।
এই লাও ঘড়ি।
ও আরে লেডি লেডিস ঘড়ি, লেডিস ঘড়ি, ওই যে ভালো ঘড়ি দে। স্পেশাল ম্যাডাম এসে তো।
আর বাইগান।
ওইটা না ওইটা। এই এই একটু গড়বড় হয়ে যাচ্ছে। দাম নিয়ে কোনো টেনশন করতে হবে না, মানে দাম একদম অনেক কম। যে মানাবে দেখি, দেখি হাতটা দেখি। ও মা কি না, এই ঘড়ি পছন্দ হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
আহ বলির মনে কি গন্ধ, এই ইয়ে মানে গায়ে কি সুগন্ধ। তা ভাবি আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ
মসলন্দপুরে। মসলন্দপুরে।
মসলন্দপুরে। ঘড়িটা দেখুন পরে কিন্তু খুব সুন্দর লাগছে। আর কি কি দেব?
আর কিছু লাগবে না।
আমাদের কাছে সব আছে। মুখটা তো দেখালো না ভাবি। বলছি দু হাজার টাকা দাম, আপনার টাকা দিতে হবে না, আপনি এমনি নিয়ে যান। ফোন নাম্বারটা পাওয়া যাবে? ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা দিন, মাঝে সাঝে গোপনে গল্প হবে। আর মাঝে সাঝে দোকানে আসবেন, শপিং টপিং হবে। নাম্বারটা বলুন।
আমার নাম্বার দেওয়া যাবে না।
না না নাম্বারটা বলুন, অসুবিধা না, আমি কাউকে দেবো না। আমি তো মাঝে সাঝে ফোন করে আপনার শরীরের খোঁজ খবর নেবো বল।
বিরাশি সত্তর
বিরাশি আর উনচল্লিশ তিপ্পান্ন।
উনচল্লিশ ছিয়াত্তর বাহাত্তর।
আচ্ছা ঠিক আছে ভাবি। তা আপনার মুখটা তো দেখলাম না, একটু যদি মুখটা দেখান।
না, মুখ দেখা যাবে না।
না না ভাবি শুনুন, দেখুন আমি আপনার ইয়ে প্রথম দেখাতে আপনাকে অনেক পছন্দ, ইয়ে মানে লাইক করে ফেলেছি, তো মুখটা একটু দেখি।
বাইগান।
ভাইপো ভাইপো ধোকা। হ্যাঁ আয় তেরি ব্যাংক লড়ে।
মেয়েরা ধোকা করে দাও।
বল, আমার ছোট মনে বড় ব্যথা দিলি কেন বল বল
তুমি তো আমাকে তুমি তো মেয়েদেরকে ঘড়ি দাও ফ্রিতে, তুমি তো মেয়েদের ফ্রিতে করে দাও।
বল। হ্যাঁ এ ও কিছু করি না, ছেড়ে দে।
কাকা তুমি ঠিকই তো বলেছো, তুমি তো মেয়েদের ফ্রিতে ঘড়ি দাও।
ওর বলছি ব্যাপারটা ভুলে গেলে হয় না।
কে ভুলে গেলে হয়, তুমি তো ঠিকই বলছো।
আর চল আজকে বাংলা চাকনা খাওয়া নেই।
ও বড় মনে ছোট ব্যথাই হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ বাইকে চাকটা নিয়ে আসিন।
কি হয়েছে? ওই চল চল চল।